আসসালামু আলাইকুম, এটিএম এগ্রোয়ের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, যারা নতুন খামারি আছেন তাদের উদ্দেশ্যে বেশ কিছু কথা বলবো। ইনশাআল্লাহ আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এছাড়া সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, কারণ এমনও হতে পারে যে আপনি এই ভিডিও থেকে যে কোনো একটা বিষয়, আপনি যে সম্পূর্ণ বিষয় এখান থেকে একটা ভিডিও থেকে শিখবেন এরকমটা নয়। আপনি একটা ভিডিও থেকে যদি একটা ধারণা বা একটা আইডিয়া নিতে পারেন, এরকম আপনি দশটা ভিডিও যদি দশ জনের দশটা ভিডিও যদি দেখেন, সেক্ষেত্রে সেখান থেকে আপনি দশটা আইডিয়া নিলে ইনশাআল্লাহ আপনি যে কোনো সেক্টরেই, সেটা মুরগি হোক, গরু হোক বা ছাগল হোক, আপনি যে সেক্টরেই যান না কেন, দশ জনের দশটা ভিডিও যদি দেখেন, সেক্ষেত্রে অবশ্যই আপনি সেখান থেকে কোনো না কোনো ভালো একটা আইডিয়া, ভালো একটা ধারণা আপনি পেয়ে যাবেন, যেটা আপনার প্রয়োজনীয় বা যেটা আপনি খুঁজছেন, এরকম কিছু পেয়ে যাবেন। এজন্যে ভিডিওটা দেখার চেষ্টা করবেন। নতুন খামারিদের বিষয়ে যেটা বলতে চাচ্ছিলাম যে নতুন খামারিরা শুরুতেই একটা ভুল করে, সেটা হচ্ছে যে হাটের থেকে দেখা যায় যে দশ পনেরোটা বা বিশটা মুরগি কিনে নিয়ে আসে, মনে করে যে অল্প ইনভেস্ট, দশটা মুরগি কিনলে পাঁচ হাজার টাকা বা বিশটা মুরগি কিনলে দশ হাজার টাকা, দশ বারো হাজার টাকা হলে একটা খামার করা যায়। এই চিন্তা, দশ বারো হাজার টাকা খরচ করে মাসে দশ বারো হাজার পনেরো হাজার টাকা বা বিশ হাজার টাকা ইনকাম করবে, এরকম চিন্তা থেকেই মানুষ দেশি মুরগিতে আসে বা দেশি মুরগি পালন করার চিন্তা করে। সেক্ষেত্রে বিশেষ করে বড় ধরনের সমস্যায় পড়ে হচ্ছে মুরগি চেনা। বিশেষ করে হাটে এখন বর্তমানে দেখা যায় যে সোনালি মুরগি বা পাকিস্তানি মুরগি দিয়ে ভরপুর। দেশি মুরগি চেনাটা কষ্টকর, খুবই কষ্টকর একটা বিষয় দেশি মুরগি চেনা। তবে যারা দেশি মুরগি চেনে বা দেশি মুরগি পালনের সাথে জড়িত, কোনো হালকা পাতলাভাবে বাড়িতে দেশি মুরগি পালন করে এরকম যারা আছে, এরা অবশ্যই বাজারে ঢুকলে দেশি মুরগি কোনটা সেটা চিনতে পারে। একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যে সুস্থ মুরগি চেনা। সুস্থ মুরগি অনেকেই দেখা যায় যে হাটে গিয়ে সুস্থ মুরগি চিনতে পারে না। যদি দশটা মুরগি কিনে নিয়ে আসে, তার মধ্যে দেখা যায় যে একটা দুইটা যদি অসুস্থ থাকে, তাহলে বাকি সবগুলাই অসুস্থ হয়ে মারা যায়। একদম শুরুতেই হোঁচট খেয়ে বসে। এই কারণ, এই একটা মূল কারণে যে হাটে গিয়ে অসুস্থ মুরগি কিনে নিয়ে আসে। সুস্থ মুরগি আর অসুস্থ মুরগির মধ্যে পার্থক্য এটা বোঝে না। আর আরেকটা বিষয় আপনারা সবসময় খেয়াল রাখবেন যে হাটের থেকে মুরগি কেনার ক্ষেত্রে আপনি কখনোই চাইবেন না যে আপনার বাড়িতে যেই মুরগিটা ভালো, একদম সম্পূর্ণ ভালো একটা মুরগি, সেটা আপনি বিক্রি করতে চাইবেন না। যদি একদম অতিরিক্ত ঠেকায় না পড়েন, সেক্ষেত্রে আপনি আপনার বাড়ির ভালো মুরগিটা বিক্রি করবেন না। কারণ একটা মুরগি পাঁচশো ছয়শো টাকা বিক্রি হয়, এরকম ঠেকায় মানুষ এখন আর পড়ে না যে পাঁচশো ছয়শো টাকার জন্যে বাড়ি থেকে মুরগি বিক্রি করবে, ভালো মুরগি। যখন গ্রামের ক্ষেত্রে বেশিরভাগ দেখা যায় যে মুরগির যখন ব্রাম লাগে বা ভাইরাস লেগে যায়, তখনই মানুষ খুব দ্রুত মুরগি বিক্রি করার চেষ্টা করে বা বড় বড় মুরগিগুলো বিক্রি করে দেয়। এই জন্যে দেশি মুরগির খামার যদি কেউ করতে চান, সেক্ষেত্রে আমার উপদেশ থাকবে হচ্ছে আপনি জিরো বাচ্চা দিয়ে শুরু করবেন। সেক্ষেত্রে জিরো বাচ্চার আপনি একদম প্রপার ট্রিটমেন্ট, শুরু থেকে ভ্যাকসিন সব কিছু কমপ্লিট করে আপনি পালন করতে পারবেন।
আর আরেকটা বিষয় হচ্ছে যে হাটের থেকে মুরগি কিনলে আপনারা সকলেই একটা বিষয় জানেন যে কেউ কখনোই ভ্যাকসিন করে না। গ্রামের কোথাও কোনোদিন মুরগির ভ্যাকসিন করা হয় না। যদি কোনো ফার্মের থেকে আপনি মুরগি সংগ্রহ করে থাকেন সেক্ষেত্রে অবশ্য ভ্যাকসিন করা থাকে, সব সব মুরগির ভ্যাকসিন কমপ্লিট করা থাকে। কিন্তু যদি আপনি হাটের থেকে মুরগি ক্রয় করেন খামার করার জন্য, সেক্ষেত্রে এই সমস্যাটা হবে যে আপনি ভ্যাকসিন করা মুরগি কখনোই পাবেন না। আর ভ্যাকসিন যদি না করা থাকে সেক্ষেত্রে ভাইরাস অ্যাটাক করার প্রবণতা মনে করেন যে পঁচানব্বই পার্সেন্ট, যার কারণে জিরো থেকে যদি আপনি শুরু করেন সেক্ষেত্রে জিরোটা থেকেই দেখা যাবে যে আপনি নিজে প্রপার ট্রিটমেন্ট করে আপনার ডিমের মুরগি আপনি রেডি করে নিতে পারবেন। আর যখন আপনি দশটা বিশটা বা পঞ্চাশটা মুরগি আপনি ডিমের জন্য রেডি করে নিতে পারবেন, তখন এর পেছনে দেখা যাবে যে পঞ্চাশটা মুরগি আপনার ডিমে আসতে আসতে পনেরো হাজার বা বিশ হাজার টাকার মতো খরচ হবে। এরকম অবস্থায় যদি আপনি পালন করেন সেক্ষেত্রে আমার মনে হয় না যে দেশি মুরগিতে কখনো লস হয়। কারণ দেশি মুরগি আপনি ভালো বাজার পাওয়া সম্ভব যদি আপনি সঠিকভাবে লালন পালন করতে পারেন, বা আধা মুক্ত অবস্থায়, অবশ্য সম্পূর্ণ মুক্ত অবস্থায় দেশি মুরগি পালন করলে লস খাওয়ার সম্ভাবনাই বেশি। কারণ দশটা বাচ্চা যদি আপনি বাইরে ছাড়েন তাহলে তার মধ্যে থেকে পাঁচটা বাচ্চা বা দুইটা বাচ্চা দেখা যাবে যে শেষ পর্যন্ত থাকবে। আর এরকম আধা মুক্ত অবস্থায় বাহিরে ছেড়েই পালন করবেন, কিন্তু আধা মুক্ত অবস্থায় যদি পালন করেন সেক্ষেত্রে বাচ্চা নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম, আর বাচ্চাগুলা সুস্থ থাকে, কারণ সবসময়ই দেখাশোনা চোখের সামনে থাকে। এছাড়া ওষুধ ঠিকমতো ব্যবহার করা যায়, যার কারণে এই অবস্থাতে সুস্থ থাকে। তো আপনারা যারা দেশি মুরগি পালন করতে চাচ্ছেন তারা অবশ্যই এই সাধারণ বিষয়গুলো, যেগুলো বিষয় আপনারা কখনোই মাথায় নেন না, এগুলো বিষয় বিষয় যদি আপনারা মাথায় নিয়ে যদি দেশি মুরগি পালনে আসেন তাহলে আমার মনে হয় না যে দেশিতে কখনো লস হবে। এজন্যে আপনারা চাইলে দেশিতে আসতে পারেন এবং দেশি খুব ভালো একটা সেক্টর পোলট্রির মধ্যে, অবশ্যই আপনারা চাইলে আসতে পারেন দেশিতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।